أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها. وقال رسول الله صلى الله عليه وسلم: وعن عبد الله بن عمرو بن عاص رضي الله عنهما أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم: أي الإسلام خير؟ قال: تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. متفق عليه. صدق الله العظيم. চট্টগ্রাম দক্ষিণাঞ্চলের শতভাগ এ প্লাস ও শতভাগ ট্যালেন্ট পুরস্কারী বৃত্তি অর্জনকারী একমাত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নুরুল কুরআন আদর্শ হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত হিফজ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল ও তাজতুল উলামা, পরম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার প্রিয় সহপাঠী ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত বক্তব্যের শুরুতে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে কুরআন ও হাদিসের আলোকে সালামের গুরুত্ব ও ফজিলত। কুরআন ও হাদিসের সালামের গুরুত্ব ও ফজিলত অসীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের সূরা নূরের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু তুসাল্লিমু আলা আহলিহা। হে ইমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে এবং গৃহবাসীদেরকে সালাম না জানিয়ে প্রবেশ করো না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের আরেক আয়াতে বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম করবে এবং এ হবে আল্লাহর নিকট হতে কল্যাণময় ও পবিত্র অভিবাদন। সূরা নূর আয়াত নং একষট্টি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমে আরো বলেন, ওয়া ইযা হুয়িতুম বিতাহিয়াতি ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। যখন তোমাদেরকে অভিবাদন করা হয় অর্থাৎ সালাম দেওয়া হয় তখন তোমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করো অথবা ওরই অনুরূপ করো। সূরা নিসা আয়াত নং ছিয়াশি। প্রিয় উপস্থিতি, হযরত আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম ইসলামিক কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব বললেন, ক্ষুধার্তকে অন্নদান করবে এবং পরিচিত ও অপরিচিত নির্বিশেষে সকলকে ব্যাপকভাবে সালাম পেশ করবে। হাদিস নং আটশত পঁয়তাল্লিশ, সহিহ বুখারী ও মুসলিম শরীফ বর্ণিত। যে হাদিসটা আমি শুরুতে পড়েছিলাম তার ব্যাখ্যা যখন আমি যে আয়াতটা এখন বলেছিলাম তা। প্রিয় উপস্থিতি, সালাম হচ্ছে প্রকৃত মুমিন হওয়ার উপায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হও, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদেরকে এমন বিষয়ে অবহিত করব না যা করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তা হলো তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রচার ঘটাও। মুসলিম শরীফে বর্ণিত। সুপ্রিয় সুধী মণ্ডলী, মানব সৃষ্টির সূচনা থেকে সালামের প্রচলন শুরু হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন তখন থেকে সালামের প্রচলন শুরু হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির পর তাকে নির্দেশ দিয়ে বললেন, ফেরেশতাগণের কাছে গিয়ে তাদেরকে সালাম করুন এবং তারা এর কি জবাব দেয় তা শুনুন, কারণ এই সালামই হবে আপনার বংশধরদের পারস্পরিক সাক্ষাতের অভিবাদন পদ্ধতি। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মতো ফেরেশতাগণের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ তার জবাবে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত। সম্মানিত উপস্থিতি, সালাম একাধারে দোয়া ও ইবাদত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিস আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল শিশু কিশোরদের কাছে দিয়ে কোথাও যাচ্ছিলেন, তখন তিনি তাদেরকে সালাম দিলেন। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে বর্ণিত। তাই হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ছোট ছোট ছেলে মেয়েদের সাথে সাক্ষাৎ হলে তাদেরকে সালাম দিতেন। প্রিয় দ্বীনি ভাইয়েরা, বড়রা উদার মন নিয়ে শিশুদেরকে সালাম দিলে শিশুরাও অন্যকে দ্রুত সালাম দিতে অভ্যস্ত হবে। শিশুদের মাঝে ধর্মীয় আবেগ অনুভূতি জাগ্রত হবে। শিশুদের পক্ষ থেকে বড়দেরকে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের মন মানসিকতা সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সালাম দিতে কোনো কার্পণ্য করব না। হাদিস আছে, যে ব্যক্তি সালাম দিতে কার্পণ্য করে সে কৃপণ বলে গণ্য হবে। অন্য এক হাদিস আছে, যে প্রথমে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়। তাই মনের মাঝে বিন্দু মাত্র অহংকার যদি থাকে তা ত্যাগ করুন এবং ছোট বড় সবাইকে সালাম দিন। আমাদের উচিত পরিবারে ও পরিবারের বাইরে বেশি বেশি সালামের প্রচলন করা। আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, আজ থেকে আমরা প্রতিটি গৃহ, শিক্ষা প্রতিষ্ঠান, জনসমাবেশ, অফিস, আদালত সর্বত্রই সালাম আদান প্রদান সবাইকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি যে সালামের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করেছি তাতে ভুল ত্রুটি ক্ষমা শূন্য দৃষ্টি দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সালামের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বোঝার এবং ছোট বড় সবাইকে সহি শুদ্ধভাবে সালাম দেওয়ার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় সুধী।